জাহিলিয়াতের যুগে যখন নারী জাতির উপর অকথ্য নির্যাতন চলছিল যখন জীবিত শিশু কন্যাকে কবরে পুঁতে ফেলা হতো। ঠিক তখন আমাদের প্রিয়নবি রসির সাল্লাহ আলিবাসাল্লাম মহিলাদের সম্মান বাঁচাতে এগিয়ে আসলেন তিনি তার নিজের স্ত্রী আর কন্যাকে ভালোবাসলেন প্রাণ উজাড় করে দিয়ে এখন আমরা শুনব সেই কাহিনী বলছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসিরে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা দেলোয়ার হুসেন সাইদি। শব্দগ্রহণে মাহসিন সাউন্ড সিস্টেম প্রযোজনায় সিএইচপি পরিবেশনায় স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টার ঢাকা প্রথমে আমাদের প্রিয়নবি রসুল্লাহ সাল্লিউসাল্লামের আদরের কন্যা

আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলতে বলেছেন আমি জানি না আমি নবী জানি না কেয়ামতির দিন আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না যে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ফাতেমা মোহাম্মদ মেয়ে হিসেবে নাজাতির কোন ফয়সলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদের নাতি হিসাবে তোমাদের ফায়সলা হবে না কেয়ামতের দিন তোমাদের ফায়সলা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এই আমল তোমাকে কেয়ামতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার তো দিয়ে না পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন কথা বুঝে আসছে আমার বন্ধুগণ হাজরাতে ফাতিমা হরদি আল্লাহ ইন্তকালের আগিব মর্যাদা যখন হলো ইন্তেকালের আগে তিনি তালিকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌর যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প দিবেন গভীর রাত্রে হাজারেকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতি আবুজারে আল্লাহ তালান হু খবরের ভিতরে নেমে গেলেন খবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোনো জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছেন ইমাম হাসান হোসানের মাম বৃহস্পতির সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোন জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগকবরের কবরের মাঠিফ তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ হিল দুনিয়ার সমস্ত কাফের তিনি বিরুদ্ধে আল্লাহ বুঢ়া আরবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়া করবি না কোনো জবাব আসে না হাজরতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনের জান্নাত। বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোনো বিয়াদবি করবি না আবার হযরত আবু বলেন কবরের মাটি তোর ভিতরে কার রাখব কি জারিস তোর ভিতরে আজকে যাকে রেখে দিতেছি তিনি হলেন আখেরি জামানার پیغمبر বিশ্বনবী জ্বলাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু টুকরা মা ফাতেমাকে তোর ভিতরে রাখব খবরদার কবরের মাটি বিয়াদবি করবি না কিতাবে এসেছে হাজরাতে আবুজারকে ভারি শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কি যেন বলতে সেরে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কয়ামতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আর শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ আরামিন বলেন হাবিব রেব আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবি মাকামে মাহবুদ পেয়েছি কাউসার পেয়েছি দিয়ে এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মতগুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মতগুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ কিয়াবতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়েশা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপাল ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা তাইসা বলেন হুজুর অনাসে পাবে আল্লাহ রাবুনের হাবিব বলেন আই সারে কেয়ামতির ময়দানে আমার যে উম্মতেরা নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহর দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মদ আমি বেছে নেব হজরত ফাতিমা রাদিল্লাহ তাল আনহাকে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ আলিবাসাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বুটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি যথেষ্ট মহব্বত করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সরাই হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা ফাতিমাধি আল্লাহু আনহা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন فاطمه আর সঙ্গে সুবহানাল্লাহ আল্লাহ রাসূলুল্লাহর বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রাসূলুল্লাহ বলেছেন হাদিয়াগুড়ি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে মেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘিরে রাখতো আছাড় মেরে বেড়ে ফেড়ে দিতিন কুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাহ পাক কোরআনে কারিবের মধ্যে বলেছে। তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুহানুল্লাহ রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে রসুল্লাহ হজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে খাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল খাজরা তায়সা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল খাজরা ফাতেমা বলেন আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসুল্লার এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হজুরের এনতেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুরের ইন্তেকালের ছয় মাস পরই হাজরত ফাতেমা রবিআল্লাহ ইন্তেকাল করেছিলেন কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুণি বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু ঐশ্বর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ তখন বলেন বলেন আমার নিদর্শনের ভিতরে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মোহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ কোন অক্ষ ভালোবাসা নয় তখন একের উপরে অন্য একদম নির্ভরশীল হয়ে পড়ে আল্লাহ পাক বলেন এই অবস্থা আমি আল্লাহ সৃষ্টি করে দেই সুহান স্ত্রী কে রসুল্লাহ কত ভালোবাসতেন আল্লাহ নবী বলেছেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা হচ্ছে সুগন্ধি একটা হচ্ছে নামাজ আরেকটা হচ্ছে স্ত্রী সুহান স্ত্রী আমার কাছে প্রিয় হুজুর বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামামা বা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে রসরুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়শা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা যায় দৌড় দাও দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা ফার্স্ট হলেন হুজুর পিছনে পড়ে গেলেন হাজরত আয়েশা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই সাধারণত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাঁপাতে হাঁপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুবাহ আল্লাহ হেহাম বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্যে তিনি বলেছেন আলাপের ময়দানে রসুনল্লাহ বলেছেন তোমরা যেমন পরবে তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বৌ তো কেনা দাসী না সে কৃত দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছেন আপনাকে রান্না রান্নাবান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী বলেছেন। আল্লাহ নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু বঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে

হাজরত তাইসা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবছি হেব আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে mohabbat করতেন দারুন ভাবে একবার হযরত আয়েশা সিদ্দিকাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চকির উপরে বা একটা তক্তার উপরে বসা আছেন গোসলের পানির ভিতরে রসুলুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়েশাকে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হযরত আয়েশা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তখন নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ের আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় সারে আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাই বলেন একটা পায়ের আঙ্গুল আয়সার করি রক্ত বেরোত রে উঠতে বলতে আমি পারতাম না কি ভাবত রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন হজির সালাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখনো একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল টাগল ইত্যেন ছাগল দুম্বা জমাও করেছে এই দুম্বার গোশ নিয়া ছাগলের গোস্ত নিয়া রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হাজরত আয়েশা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদ নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পিছনে গিয়ে হাত তুললাম আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রব্বুল আরবিন কামের মায় দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদাতের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন ২৫ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আয় সারেব খাদিজার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তেমন মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন আইসারে শোন গভীর রাত যত রাত হোক না কেন ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যত বার একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন ইয়া রসুল আল্লাহে আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহ রসুল দিনের খেদমতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজা খাসে দাঁড়াইয়া আমার ডাকাডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেহাদুবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিঠ লাগাই আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হাজরাতে খাদিদার ইজত স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছেন হাদিস শরীফে এসেছেন রসুল্লাহ জবালে নূরে বসাত গাড়ে হেরার ভিতরে বসাব হজরত জিব্রাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হজরত জিব্রাইল বলেন ইয়া রসুল আল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানাই আছে রসুল্লাহর কাছে হাজরাতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুখবর বলে কি বলে আল্লাহ পাক জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে আল্লাহ তোমাকে সালাম বলেছে। খাদিজা ফেললেন বললেন জন্ম সার্থক আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাইল তোমাকে সালাম বলে গেছে হাজরাতে খাদিজা বললেন হজরত কে আমার সালামের জবাবটা বলেন হাজরত খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা রাসুল পাক সালিম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর জন্য তিনি আমদ কি আমত যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাম্মত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মোহাম্মত নাই এটা জাহান্নামের মতো ঠিক কিনা সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলম বেশি দিয়েছেন আর রেজা আলো কাউন আলান নিসাব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলেছে একজন সাহাবি বলেছে আর রসুল আল্লাহে জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে সেজদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা সেজদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবাহিক রামদের তিনি ওস্তাত ছিলেন সুবহানাল্লাহ আল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মশারা হাজরত আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ সুবহান নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী সব করতে পারবে কিন্তু পর্দার মাধ্যমে জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্যে আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে কানতে ছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দ কেন যে যে আমার আমার গুনা কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে গেছে কলেমা পড়ছে মাফ হয়ে গেছে কয়ে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তার আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজাই দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাব এই কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়ায় ধরে এইভাবে করতে করতে যখন নির্জন এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত খুঁজি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাঁড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় কয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর ঘুষতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধ কেন আমি তারে বাঁধিয়া জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমার বাঘ বলে সমাজে হ্যাঁ করবো না আমি ভিক্ষা করে খাবো আমার বলছি আর সুলাল্লাহ আমার মনে দর আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিনকি দিয়ে উঠল আর মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলো আব্বা আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাতিস এসেছে হুজুরের চোখের পানি দাঁড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তে ছিল হুজুর বললে না হারে মানুষে পারে এইরকম কাজ করতে আহ পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার বিশ্বনবী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে রানীর সিংহাসনে বসাই দিলেন সুভান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিলেন সুভান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কি এর জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোহান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মূল বিষয়ে কার অনুমতি আগে নেয় বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই রাজি আছে কিনা সব পড়ে এই রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারী বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসল যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসল তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস্তরা পর্যন্ত লজ্জা করতো যারে দেখে হজরত উসমান আর একজন হজরত আলী কার্লাহ হজরত আলী যার সম্পর্কে রসুল পাক সালাম যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আনা মদিনাতুল এলম ও আলী বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সুবাহ বাইরা এই হলো জামাই আর মেয়ে খাতুনে জান্নাত بنت الرسول বেশter সুস্থ রমণীদের सरदार মা فاطمه الزहरा رضی اللہ تعالی কি উপহার দিলেন বিয়েতে রাসূল এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের সোপড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর আতা পেশা একটা যাত্রা এই হলো নবীর মেয়ে আর জামার জন্য উপহার রসুল্লাহ সাল্লাহ আলিবাস্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে রসুল্লাহ সাল্লাহ আলিবাস্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরে তুমে হাবিবা রাজি আল্লাহ তালানহা আমাদের মা আবু সুপিয়ান রাজি আল্লাহ তালান হো তার মেয়ে তার কাছে আবু সুপিয়ান তখনও কাফের সেই কুফরি হালতে মেয়ের ঘরে গিয়েছেন যাওয়ার পরে হাজরা তুমে হাবিবা বাপ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবা একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা দিয়া তারপর বললেন যে বসেন। বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দাও উচিত ছিল আর তুমি বিছানো বিছানাটা উঠাইয়া তারপরে আমারে খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হযরত উম্মে হাবিবা বলেন அப்பா জান নিশ্চয় আপনি আমার আব্বা শ্রদ্ধেয় পিতা কোনো সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লাহর সুল যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না সুভান